জাতীয় সংসদ নির্বাচনের শেষ মুহূর্তে উত্তপ্ত ভোটের ময়দান। ঠিক এ সময়ই ক্যান্টনমেন্টে নীরবে হয়ে গেল কুচেষ্টা, যা ঠেকিয়ে দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সম্প্রতি এমনই চাঞ্চল্যকর সংবাদ প্রকাশ করে হইচই ফেলে দিয়েছে নর্থ ইস্ট নিউজ। ভারতীয় সংবাদ মাধ্যমটির দাবি, এবারের সফট কুয়ের পেছনে ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। সংশ্লিষ্ট দুই ব্যক্তির বরাতে উল্লেখ করা হয়, দুই লেফটেন্যান্ট জেনারেলকে গুরুত্বপূর্ণ পদে পদায়নের জন্য প্রধান পরিকল্পনাকারী ছিলেন তিনি। দু হাজার পঁচিশ সালের এপ্রিলে এনএসএ হিসেবে দায়িত্ব নেন খলিলুর রহমান। পরবর্তী নয় মাসে সেনাবাহিনীর মধ্যে বেশ কয়েকবার বিভেদের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। সে সময় মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর তৈরির প্রস্তাব দেন তিনি। গেল বছর মে থেকে ডিসেম্বরের মধ্যে খলিলুর রহমান কাতার ও যুক্তরাষ্ট্রে একাধিক সফর করেছেন, যেখানে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট ও গোয়েন্দা কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করেন তিনি। সেনাপ্রধান জেনারেল ওয়াকারের সাথে তার কাজের সম্পর্ক কখনোই মসৃণ ছিল না। এমনকি জেনারেল জামান খলিলুর রহমানের ঢাকা সেনানিবাসে প্রবেশ নিষিদ্ধ করেছিলেন। রাখাইনের প্রস্তাবিত মানবিক করিডোরকে রক্তাক্ত করিডোর অভিহিত করে এটি বাতিল করেন সেনাপ্রধান। প্রতিবেদনে দাবি করা হয়, ন্যাশনাল ডিফেন্স কলেজের commandant lieutenant general Mohammad Shahinul Haque O chief of general staff lieutenant general Mizanur Rahman শামীমের অবসরের সময় ঘনিয়ে এলে খলিলুর রহমান আবার সুযোগ খোঁজেন। তার পরিকল্পনা ছিল শূন্য হতে যাওয়া পদগুলোয় নিজের আস্থাভাজন lieutenant general S M Kamrul Hasan ও লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমানকে নিয়োগ দেয়া। পিএসও পদটি সরাসরি প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীনে কাজ করে। অন্যদিকে সেনাবাহিনীর বাজেট ও অন্যান্য কার্যক্রম পরিচালনা করায় সিজিএস পদটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটি সূত্র জানিয়েছে, খলিলুর রহমানের নিজস্ব রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষাও রয়েছে। তার আশা, বিএনপি নির্বাচনে জয় পেলে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে পদ ধরে রাখতে পারবেন তিনি। পরবর্তী পথ মসৃণ করতে নিজের পছন্দমতো লোককে গুরুত্বপূর্ণ পদে বসানোর প্রস্তুতি সম্পন্ন করেন খলিলুর রহমান। এনএসএর সফটকুর পরিকল্পনা বুঝতে পেরে দুই শীর্ষ কর্মকর্তার পদায়ন আটকে দেন সেনাপ্রধান। দু হাজার সাতাশ সালের জুনে জেনারেল ওয়াকারের অবসরে যাবার কথা। সামনের সতেরো মাস নতুন সরকারের অধীনেও স্বাভাবিকভাবে দায়িত্ব পালন করে যেতে চান তিনি। যদি জেনারেল জামান স্বাভাবিক প্রক্রিয়ায় অবসরে যান, সেক্ষেত্রে পরবর্তী সেনাপ্রধান হতে পারেন লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান, যা Jamaat ইসলামের জন্য অনুকূল হবে বলে মনে করা হচ্ছে।